সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমরা আজ 2020 সালে উপনীত হয়েছি। আমাদের সামনে রয়েছে এই মুহূর্তে করোনা ভাইরাসের আযাব। অনেকের দৃষ্টিতে পরীক্ষা, আবার অনেকের দৃষ্টিতে এটি উপকারের জন্য এসেছে। মূলত রবের কিংডমে এই আযাব কোন লোকদের কারণে এসেছে সেই ব্যাপারটি নিয়ে যদি আমরা Quran এর কিছু আয়াত দেখি, তাহলে আমরা বুঝতে পারবো এই আয়াতগুলির আমাদেরকে বলে দেবে কাদের কারণে এই আযাবগুলি এসেছে, আর এই আযাব চলে যাওয়ার কারণগুলি Quran আমাদেরকে বলে দেবে। এখন আমরা Quran এর দুটি আয়াত আমরা দেখব যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর লোকদের ব্যাপারে কথা বলবেন। একজন হচ্ছে ফেরাউন, যাকে দেশপ্রধান বলা হয়, একজন হচ্ছে কারুন, যাকে পুঁজিবাদী বলা হয়, আর একজন হচ্ছে হামান, যাকে এমপি, মন্ত্রী, ধর্মজীবী, মোল্লা বলা হয়। এদের কারণে রবের কিংডমে ফাসাদ হয়ে থাকে, ফলে আযাব আসে। যে আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরবো, আসুন আমরা এক এক করে দেখে নিই। 29 নম্বর সূরা আল আনকাবুত এর 39 এবং 40 এই দুটি আয়াতে আমরা দেখে নেব এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। এখানে বলা হচ্ছে, ওয়াকারুনা ওয়া ফিরাউনা ওয়া হামান ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাতি ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন। আর পুঁজিবাদী, দেশপ্রধান ও মন্ত্রী পরিষদ, ওদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে মূসা আসে, কিন্তু ওরা দেশের বুকে ক্ষমতার গর্বে মেতে ওঠে, অথচ ওরা তো আর পালিয়ে যাবার মতো ক্ষমতা রাখে না। এই তিন শ্রেণীর লোকেরা খুব বেশি গর্বিত হয়ে জীবন কাটায়, খুব বেশি গর্ব করে এরা। কিন্তু আল্লাহ তাআলার কিংডমে এরাই বসবাস করে, কিন্তু এই কিংডম থেকে পালিয়ে যাওয়ার ক্ষমতা অন্তত রাখে না। তাই আল্লাহ বলছেন এরা কি করে, এই যে গর্ব করে, এই গর্ব করার কারণে ফাকুল্লা নাখাজনা বিদাম্বি, তারপরে আমি ওদের প্রত্যেককে নিজ নিজ গুনাহের কারণে গ্রেফতার করি। ফামিনহুমান আরসালনা আলাইহি হাসিবা ওমিনহুমান আখাযাতহু সাইহা ওমিনহুমান খাসাফনা বিহিল আরদ ওমিনহুমান আগরাকনা ওমা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। ওদের মধ্যে কেউ এমন যার উপরে পাথর বর্ষণকারী পাঠাই, তাদের মধ্যে কেউ এমন যাকে ভীষণ গর্জন এসে পাকড়াও করে। এই পাথর যে বর্ষণের ব্যাপারে আল্লাহ বলছেন, আমরা কিছুদিন পূর্বে দেখলাম অস্ট্রেলিয়াতে কত বড় বড় পাথরের মতো কি বলে আপনার বৃষ্টি হয়ে গেল, সব কিছু চৌচির করে দিল। তারপরে আল্লাহ বলছেন তাদের মধ্যে কেউ এমন যাকে ভীষণ গর্জন এসে পাকড়াও করে, তাদের মধ্যে কেউ এমন যাকে মাটির বুকে পুঁতে ফেলি। যে গর্জন আজ আমরা দেখতে পাচ্ছি এই যে স্পেন এবং পর্তুগালে এসেছে, আবার সেখানে কি হলো? আল্লাহ বলছেন তাদের মধ্যে কে এমন যাকে মাটির বুকে পুঁতে ফেলি, তাদের মধ্যে কে এমন যাকে আমি ডুবিয়ে দিই। এই ডুবে মরছে সেখানে, আর মাটির বুকে কিভাবে পুঁতে দেওয়া হচ্ছে সেটি আমরা সবাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ইটালির অবস্থা দেখেন, চায়নার অবস্থা, আমেরিকার অবস্থা, আরো স্পেন এবং অন্যান্য এলাকার অবস্থা আমরা দেখেই যাচ্ছি। আল্লাহ তো এমন না যে তাদের সাথে জুলুম করবেন, বরং ওরা নিজেরাই তো নিজেদের সর্বনাশ ডেকে আনে দুর্নীতির মারফতে। এখন দুর্নীতিবাজ যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এদের থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে, নইলে এরা আপনাকে আমাকে, এরা তো সর্বনাশ ডেকে আনছে আল্লাহ তাআলার কিংডমে, আপনাকে আমাকে নিয়ে ডুববে। এরপরে আমরা যদি 28 নম্বর সূরা এর 86 থেকে 88 আয়াতগুলি দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন আমরা একটু দেখে নিই। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আমি বাংলা তর্জমা পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, সুযোগ হলে আরবি দেখে নিন, কারণ অনেকের কাছে হয়তো অনেক লম্বা সময় থাকে না বিধায় তারা দেখা গেল চায় অল্প সময় হলেই সেটা শুনতে। পুঁজিবাদী কারুন, সে তো মুসার কওমের লোক, কিন্তু সে তাদের সাথে অনাচার শুরু করে। আমি তাদের অনেক ধনভাণ্ডার দান করেছি, তা এত বেশি যে চাবির গোছা নিয়ন্ত্রণে কয়েকজন বলবান মজুরও কাবু হয়ে পড়ত। যখন তার কওম তাকে বলে তুমি মোটেই বাড়াবাড়ি করো না, যারা বাড়াবাড়ি করে আল্লাহ তাদেরকে মোটেই ভালোবাসেন না। এই আয়াতের দৃষ্টিতে গার্মেন্টস সেক্টর নিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি কি অবস্থা হচ্ছে। একদিকে লকডাউন করা, আর একদিকে সেই গার্মেন্টস খুলে দিয়েছে, সেখানে তারা হেঁটে হেঁটে আসছে বিভিন্ন এলাকা থেকে, আবার ফেরতও যাচ্ছে। তো আল্লাহ বলছেন যে বাড়াবাড়ি করাটা আল্লাহ তাআলার পছন্দ না। আল্লাহ তোমাকে যা কিছু দিয়েছেন তারই সাহায্যে আখেরাতের বাসঘর কামাই করে নাও। এই পুঁজিবাদীরা যদি ইচ্ছা করে তাহলে যা কিছু আল্লাহ দিয়েছেন সেগুলি খরচ করে আখেরাতের বাসঘর কামাই করে নিতে পারে, তবে এর জন্য শর্ত হলো ঈমান এনে নেক আমলগুলো করতে হয়। আর এই দুনিয়ার বুকে তোমার যে অংশ রয়েছে তা তুমি ভুলে যেও না, আর অন্যের উপকার করো ঠিক যেমন আল্লাহ তোমাকে উপকার করেছেন। দেশে গোলযোগ অশান্তি সৃষ্টি করতে চেও না, আল্লাহ উপদ্রবকারীদেরকে মোটেই ভালোবাসেন না, এই কথা সত্য সুনিশ্চিত। এখানে বলা হচ্ছে যারা শ্রমিক তাদেরকে ঠকানো যাবে না।
আবার অন্যদেরকে উপকার করতে হবে, কারণ এই পুঁজিবাদীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পক্ষ থেকে মাল দৌলত দিয়ে থাকেন। কিন্তু এই পুঁজিবাদীরা যারা অহংকারী এবং গর্ব করে চলে, তারা কি বলে? সে বলে, এই ধনসম্পদ আমি পেয়েছি আমার জ্ঞান বলের মারফতে, যা আমার কাছেই রয়েছে। সে কি জানে না তার আগে কত অসংখ্য দলকে আল্লাহ নির্মূল করেছেন, যারা ওর চাইতে বেশি শক্তি ও সমৃদ্ধির মালিক ছিল। আর পাজিদের কাছে তাদের পাপ কর্মের দরুন কি জিজ্ঞাসাবাদ করা হবে না? তো এখানে এই আয়াতগুলো আমরা যদি একটু 88 পর্যন্ত দেখে নিই, তাহলে অনেকগুলি জিনিস আমরা জানতে পারি। এই মুহূর্তে আপনারা সবাই ঘরে বসে আছেন, একটু সুযোগ করে এই 28 নম্বর সূরা আল কসাস এর 76 থেকে 88 আয়াতগুলো দেখে নেন। তো এরা কি করে, মানে সব সময় গর্ব করে, গর্ব করে, গর্ব করে কি করে? এরা যখন আল্লাহ এদেরকে বলছে খরচ করতে, তখন এরা খরচ করতে চায় না। হ্যাঁ, এরা খরচ করে, কিন্তু এদের নিজেদের মতো করে খরচ করে, যেটি আল্লাহ তাআলার পছন্দ না। যার প্রমাণে আমরা 11 নম্বর সূরা হুদ এর 87 আয়াতে দেখতে পারি। 87 আয়াতে বলা আছে এরা এদের মতো করে খরচ করে, যেভাবে আল্লাহ বলছেন সেভাবে খরচ করে না। এমনকি এরা এমন এমন বেশি মানে এদের মাল দৌলত নিয়ে গর্ব করে, আল্লাহ বলছেন যে এদের পূর্বে কিন্তু অনেকের কি বলে এই পৃথিবী থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। এরা খুমুজ দেয় না, কারণ এরা পরকাল বিশ্বাস করে না। 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াত মধ্যে যদি এরা খুমুজ দেয় তাহলে কিন্তু এই আযাব সরে যায়। 9 নম্বর সূরা আত-তাওবা এর 60 নম্বর আয়াতের দৃষ্টিতে যদি সাদাকাত দেয় তাহলে কিন্তু এই আযাব আমাদের থেকে চলে যাবে। আবার 53 নম্বর সূরা আন-নাজম এর 39 আয়াত, সেখানে আল্লাহ বলছেন যে এই প্রত্যেকটা শ্রমিক ততটুকু পাবে যতটুকু সে শ্রম দেবে। এই পুঁজিবাদীরা শ্রমিকদেরকে ঠকায় এবং তাদের নিয়ে সবচেয়ে বেশি এরা খেলাধুলা করে। এগুলি একেবারে ঠিক না। আবার এই পুঁজিবাদীরা মৃত্যুর সময় যখন এই আযাবগুলি দেখে তখন তারা খরচ করতে চায়, যদিও তখন আর সুযোগ দেওয়া হয় না। 63 নম্বর সূরা মুনাফিকুনের 9 থেকে 11 আয়াতগুলি যদি আমরা দেখে নিই, তো এখন এই দেশপ্রধান দুর্নীতিবাজ হয়, এর এমপি, মন্ত্রী এবং ধর্মজীবী যারা কি বলে মোল্লা রয়েছে, যারা এই গভর্নমেন্টকে সাপোর্ট করে, এরা সবাই মিলে খুমুজ দেওয়া থেকে দূরে থাকে, সাদাকাত দেওয়া থেকে দূরে থাকে, কিন্তু মানুষের মাল অন্যায়ভাবে খায়। আর কারণ পুঁজিবাদী এই সমাজটি আরেকটু বেশি কি বলে মানুষের সাথে জুলুম করে, যার কারণে এই সব আযাব। এখন বাঁচার জন্য সাদাকাত দিতে হবে, বাঁচার জন্য খুমুজ দিতে হবে, আর এটি মরার আগে দিতে হবে। আজ লক্ষ লক্ষ মানুষ চলে গেছে, কিন্তু এর পূর্বে অতীত হয়ে গেছে এইভাবে। এরা এইগুলি কখনো মানতেই রাজি না। আর এই গ্রন্থটি দুনিয়ার প্রথম দিন থেকে এইভাবে মানুষকে বলে আসছে। আসুন আমরা একটু আল্লাহ তাআলার আয়াতের দিকে প্রত্যাবর্তন করি। আর 24 নম্বর সূরা নূর এর 31 নম্বর আয়াতের শেষের অংশ, যেখানে আল্লাহ বলছেন যে তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার দিকে ফেরত এসো যদি তোমরা শান্তিপ্রিয় হও, মুমিন হও। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।